বিহার বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বলিউড অভিনেতা মনোজ বাজপেয়ীর একটি ভিডিও ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড়। ভিডিওটি সামনে এনে রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ আরজেডির হয়ে মনোজের প্রচারের দাবি করা হয়েছিল। স্বয়ং লালু পুত্র ও আরজেডি নেতা তেজস্বী যাদব নিজের এক্স হ্যান্ডেল থেকে তা পোস্ট করায় বিতর্ক আরও বাড়ে। তবে এই খবর প্রকাশের পরেই অভিনেতা মনোজ বাজপেয়ী নিজে দ্রুত পদক্ষেপ নিয়েছেন। বিহারের এই জনপ্রিয় ভূমিপুত্র অভিনেতা স্পষ্ট জানিয়েছেন, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন এবং প্রচারিত ভিডিওটি ভুয়ো এবং বিকৃত। মনোজ বাজপেয়ী তার এক্স হ্যান্ডেলে লেখেন যে ভিডিওটি ছড়ানো হয়েছে তা ভুয়ো এবং অ্যামাজন প্রাইমের জন্য তৈরি করা একটি ভিডিওর সম্পাদিত অংশ। আমার সকলের কাছে অনুরোধ, এই ধরনের বিকৃত বিষয় ছড়ানো বন্ধ করুন। অভিনেতা তার পোস্টে তেজস্বী যাদবের লিঙ্কও জুড়ে দিয়েছিলেন। জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই অভিনেতার স্পষ্ট বক্তব্যের পরই অস্বস্তিতে পড়েছে আরজেডি এবং তাদের নেতা তেজস্বী যাদব। জানা গিয়েছে, ইতিমধ্যেই তেজস্বী যাদব তার সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেল থেকে বিতর্কিত ভিডিওটি সরিয়ে নিয়েছেন। মনোজ বাজপেয়ীর মতো বিপুল জনপ্রিয়তা এবং বিহারের বাসিন্দাদের একজন অভিনেতার সমর্থন নির্বাচনের আগে নিঃসন্দেহে আরজেডির জন্য গেম চেঞ্জার হতে পারত বলেই মনে করেছেন ওয়াকিবহাল মহল। কিন্তু অভিনেতার এই ঘোষণার পর সেই জল্পনায় ইতি পড়ল। অতীতে হেমা মালিনী, জয়া বচ্চন, কঙ্গনা রানাওয়াত সহ বহু তারকা এই পথেই হেঁটেছেন। তবে মনোজ বাজপেয়ী স্পষ্টতই রাজনীতিতে যোগদানের জল্পনা উড়িয়ে দিলেন। আপাতত এই ভুয়ো ভিডিও বিতর্কে বিহারের নির্বাচনী রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করল।